মেহেরপাড়া ইউনিয়নের সম্মানিত ইমাম, মুয়াজ্জিন এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সম্মানার্থে ভিপি মনিরের ইফতার মাহফিল। আজ নরসিংদী সদর উপজেলাধীন মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর এবতেদায়ী মাদ্রাসা মাঠে ইউনিয়নের প্রায় শতাধিক মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদের সাথে ইফতার করেছেন মেহেরপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনির হোসেন ভিপি মনির। ইমাম, মুয়াজ্জিন ও আলিমগণের সাথে ইফতার ভাগ করে নেয়ায় সুধীমহলের ব্যাপক আলোচনা ও প্রশংসায় ভাসছেন আলহাজ মনির হোসেন ভিপি মনির। এই সময় তিনি বলেছেন, আপনারা আমাদের ইউনিয়নের গর্ব। আপনারা আজ উপস্থিত হওয়ায় আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমাদের অভিভাবক ডক্টর আব্দুল মঈন খানের জন্য দোয়া করবেন। এ সময় পৌলানপুর সিনিয়র ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মুজিবুর রহমান এবং জামিয়া কারিমিয়া নূরে মদিনার প্রিন্সিপাল মাওলানা রুহুল আমিন সহ ইউনিয়নের প্রায় সকল আলেমগণ উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন মেহেরপাড়া ইউনিয়ন যুবদল সভাপতি ইফতিখার আলম বাবলা, পাঁচদোনা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মতিউর রহমান, মনির খান, ফয়সাল বাদশাহ এবং বখতিয়ার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
তো আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো কোটি কোটি শুকর আদায় করছি যে আমার মনের বাসনা আজকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেছে। আমার জীবনে যে চাওয়া পাওয়া ছিল, সেটা আজকে আমি পেয়েছি। আজকে আমি নিজেকে সৌভাগ্যবান একজন সন্তান, আমি সৌভাগ্যবান একজন ব্যক্তি মনে করি, কারণ আজকে আমার সামনে এবং আমার এই সারিতে যারা বসা, তাদেরকে দাওয়াত দিয়ে আনার মতো আমার মতো মনের ক্ষমতা নাই। প্রতিটা মসজিদের ইমাম সাহেবদের অনেক ব্যস্ত সময় কাটে, তারা আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। আমার সামনে যারা আছে, সমস্ত প্রতিষ্ঠানে এক একজন এক একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, প্রিন্সিপাল, সুপার এবং খতিব, আপনাদেরকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ দাওয়াত দিয়ে আনার ক্ষমতা নাই। তাই আপনাদের এই আজকের আসাটা আমি এবং আমার পরিবার, আমার রাজনৈতিক নেতৃবৃন্দরা আজীবন কৃতজ্ঞতার সাথে স্মরণ করে যাব এবং আপনাদের অবদান আমরা মনে রাখব। আমি আপনাদের কাছে একটি জিনিসই চাবো, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের খাস মেহমান, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন। আমার নেতা, আমার অভিভাবক, আমাদের সকলের অভিভাবক নরসিংদীর উন্নয়নের রূপকার আমাদের শ্রদ্ধেয় প্রিয় ব্যক্তিত্ব ডক্টর মঈন খান স্যারের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন স্যারকে নেক হায়াত দান করেন, আমাদের পলাশের উন্নয়নের স্বার্থে স্যারকে যেন কবুল করে নেন।
আমার প্রিয় নেতা ডক্টর মঈন খান স্যার যাতে আগামী জাতীয় নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে এই নরসিংদী 2 নির্বাচনী এলাকা থেকে উনি জয়লাভ করতে পারেন এবং আমরা আগামী নির্বাচনের পর আল্লাহ পাক আপনাদের দোয়ায় যদি মঈন খান স্যার জাতীয় নির্বাচনে এমপি হন, আমাদের দেশনায়ক তারেক রহমান ওনাকে মন্ত্রী বানাবেন। আমরা আমাদের মেহেরপাড়াকে এমন উন্নয়ন করতে চাই যা বিগত 100 বছর এমন উন্নয়ন, এই মেহেরপাড়ার মধ্যে কোনো উন্নয়নের জন্য অন্ততপক্ষে আমাদেরকে ভোগান্তি হতে হবে না। আমাদের মেহেরপাড়া ইউনিয়নে যতগুলি মাদ্রাসা আছে, যতগুলি স্কুল আছে, যতগুলি প্রাইমারি স্কুল আছে এবং আমাদের এই মেহেরপাড়া ইউনিয়নে কওমি মাদ্রাসা আমরা ইনশাআল্লাহ উন্নয়নের পথে অন্তর্ভুক্ত করব। কারণ এই কওমি মাদ্রাসা থেকে আমাদের মা বোনেরা যেভাবে পর্দা করার জন্য তারা শিখায়, সেটা কওমি মাদ্রাসার অবদান। আমি সবার কাছে আমার অনুরোধ করব, আগামী জাতীয় নির্বাচনে যাতে ডক্টর মঈন খান স্যারকে পাশ করানোর জন্য আজকে আলেম সমাজ সহ সবাই যার যার ভূমিকা রাখবেন।